আপনার ফোন হঠাৎ গরম হয়ে যায়? চার্জ দিলেই আগুনের মতো গরম? ভয় পাবেন না। আজকের ভিডিওতে জানাবো ফোন গরম হওয়ার সঠিক কারণ এবং একদম সহজ সমাধান। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনার ফোন থাকবে ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
ফোন গরম হওয়ার কিছু সাধারণ কারণ হল: ১. বেশি সময় ধরে গেম খেলা বা ভিডিও দেখা। ২. চার্জ দেওয়ার সময় ফোন ব্যবহার। ৩. একসাথে অনেক অ্যাপ চালানো। ৪. ব্যাকগ্রাউন্ডে অ্যাপ চলা। ৫. সফটওয়্যার বাগ বা ভাইরাস। ৬. গরম পরিবেশে ফোন রাখা। এইগুলো প্রতিদিন ঘটে, তাই আমাদের জানা উচিত কিভাবে ঠান্ডা রাখা যায়। এবার চলুন দেখে নেই সহজে কিভাবে ফোন ঠান্ডা রাখবেন। ১. অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করুন। ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো বন্ধ রাখুন। ২. চার্জ দেওয়ার সময় ফোন ব্যবহার করবেন না। ৩. গেম বা ভিডিও খেলার মাঝে বিরতি নিন। ৪. ব্রাইটনেস কমিয়ে ব্যবহার করুন। ৫. কভার খুলে চার্জ দিন। ৬. ব্যাটারি ও পারফরম্যান্স সেটিংস চেক করুন। ৭. অরিজিনাল চার্জার ব্যবহার করুন। ৮. অ্যাপ ডাটা ক্লিয়ার করে র্যাম খালি রাখুন। ৯. সফটওয়্যার আপডেট রাখুন। এক্সট্রা টিপস: ব্যাটারি টেম্পারেচার বা CPU cooler type app install করে তাপমাত্রা চেক করতে পারেন। যদি ফোন অতিরিক্ত গরম হয়, সাথে সাথে বন্ধ করে কিছু সময় বিশ্রামে রাখুন। ফোন যদি সবসময়তেই গরম থাকে বা চার্জে লাগালেই 50-60 ডিগ্রি উঠে যায়, তাহলে হতে পারে হার্ডওয়্যার সমস্যা। সেক্ষেত্রে সার্ভিস সেন্টারে দেখিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন, আপনার ফোন কি গরম হয় আর কোন টিপস কাজে লেগেছে।